আসসালামু আলাইকুম, Canvas of Traditions চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খুদে ভাত ও বিভিন্ন রকমের ভর্তা। প্রথমেই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে গ্রাম বাংলার স্মৃতি। চলুন দর্শক দেখতে থাকি কিভাবে খুদে ভাত রান্না করা হয় ও বিভিন্ন আইটেমের ভর্তা তৈরি করা হয়। প্রথমেই দেখতে পাচ্ছেন খুদের চাল ভিজিয়ে রাখা হয়েছে। এ পর্যায়ে খুদে ভাত রান্নার পালা। রান্নাবান্না হচ্ছে একেবারেই গ্রামীণ পরিবেশে। ভালোভাবে মশলা তেল মিক্স করার পর এ পর্যায়ে পানি দেওয়ার পালা। নাড়াচাড়া করার পর এ পর্যায়ে ঢাকনা দেওয়ার পালা। চলুন দর্শক, ওদিকে খুদে ভাত রান্না হতে থাক, এদিকে ভর্তা বানানো দেখতে থাকি। প্রথমেই দেখতে পাচ্ছি রসুন ভেজে নেওয়া হচ্ছে। রসুন হালকা ভেজে নেওয়ার পর এ পর্যায়ে ঢেলে রাখা হচ্ছে। আমরা মূলত তিল ভর্তা, বাদাম ভর্তা ও শুটকি ভর্তা দিয়ে খুদে ভাত খেয়েছিলাম। এ পর্যায়ে বাদাম ভর্তার বাদাম ভেজে নেওয়া হচ্ছে।
সিদ্ধ না করা
এ পর্যায়ে ভেজে নেওয়া হচ্ছে তিল। এ পর্যায়ে শুটকি মাছ ভেজে নেওয়া হচ্ছে। এ পর্যায়ে কাঁচামরিচ ও পেঁয়াজ টেলে নেওয়া হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন ভর্তা বানানোর মেইন অনুষঙ্গ হচ্ছে শিলপাটা, সেটি পরিষ্কার করে রাখা হয়েছে ভর্তা বানানোর জন্য। প্রথমেই তিল ভর্তা বানানোর প্রসেসিং শুরু হয়ে গেল। আর ওদিকে খুদে ভাত কতদূর হলো আমরা দেখে আসি। দেখতেই পাচ্ছেন খুদে ভাত একেবারেই হয়ে গেছে। কি যে সুন্দর স্যান্ড আসছিল বলে বোঝাতে পারবো না। তিল ভালোভাবে বেটে নেওয়ার পর কাঁচামরিচ, রসুন ও লবণ পরিমাণ মতো দেয়া হচ্ছে। ভালোভাবে বেটে নিয়ে সর্বশেষে পেঁয়াজ দেওয়া হচ্ছে। সবশেষে সরিষার তেল দেওয়া হচ্ছে। হয়ে গেল স্বাদের তিল ভর্তা। এ পর্যায়ে শুরু হয়ে গেল বাদাম ভর্তা। হয়ে গেল স্বাদের বাদাম ভর্তা। সর্বশেষ তৈরি করা হচ্ছে শুটকি ভর্তা। শুটকি ভর্তা বানানোর মাধ্যমেই শেষ হলো আজকে আমাদের ভর্তার আইটেম। আমাদের এলাকায় গ্রামীণ পরিবেশে পাটা মশা ভাত খাওয়ার যে কি স্বাদ সেটা বলে বোঝাতে পারবো না।
দর্শক দেখতে পাচ্ছেন খুদের ভাত ও বিভিন্ন আইটেমের ভর্তা। সকালবেলা খুদের ভাত ও বিভিন্ন আইটেমের ভর্তা দিয়ে খাওয়ার যে কি মজা, সেটা গ্রামে না গেলে বোঝা যাবে না। আমিও একদিন ভোর সকালে খুদের ভাত ও বিভিন্ন আইটেমের ভর্তা দিয়ে খেয়েছিলাম, বেশ মজা লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।